এই ফি লাইলাতিন মুবারাকার ব্যাখ্যায় আমি তাফসিরে ফি জিলালিল কোরআন দেখেছিলাম। মুফাসসির জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই বরকতময় রজনী যেদিন কোরআনে কারীম নাজিল হয়, ওই দিন তিনি এই পৃথিবীর প্রথম আসমানে একটা বিশেষ নজর তার সৃষ্টি জগতের উপরে দেয়। একটু খেয়াল করেন, এমনি আল্লাহর নজর আমাদের উপরে দেওয়া আছে, কিন্তু লাইলাতুল কদর যেটা বলা হয় শবে কদরের রাত, এই কদরের রাতে আমার আল্লাহ যেদিন কোরআন নাজিল করেছিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ একটা বিশেষ নজর দিয়ে রাখেন, লক্ষ লক্ষ ফেরেশতা পাঠিয়ে দেন, তারা আল্লাহর ইবাদত যারা করে তাদের সাথে মুআনাকা করেন, মুসাফা করেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। এখন আমরা বাংলাদেশে একটা ভ্রান্ত ধারণা নিয়ে আসি, অনেকেই মনে করি ইবাদত মানে লাইলাতুল কদর আসবে, লাইলাতুল মেরাজ আসবে, লাইলাতুল বরাত আসবে, আর আমরা নামাজে দাঁড়িয়ে বিশাল বিশাল নামাজ পড়ব, দুই রাকাত দুই রাকাত করে এক হাজার রাকাত নামাজ শেষ করে ফেলবো না। ফেরেশতারা এসে দেখে কোন লোকটা আল্লাহর ইবাদতে লিপ্ত আছে। ইবাদত মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা, কোরআন পড়া, তাসবিহ পড়া না। এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আপনি মানুষ হয়ে মানুষের উপকার করবেন। কি কথা বলছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মাত, মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে বের করেছি। তাহলে আমাদের শ্রেষ্ঠত্বের প্রমাণ হচ্ছে আমার দ্বারা যেন মানুষের কল্যাণ হয়। আর আমরা এমন মানুষ, আমাদের দ্বারা মানুষের কল্যাণ হওয়া দূরের কথা, আরো অকল্যাণ হয়। এ সাড়ে পনেরো বছরে আমার দ্বারা এমন এমন মানুষ জেল খেটেছে যার জীবনে থানার বারান্দায়ও যাওয়া লাগে না। এই কথা বলে না কেন? কিচ্ছু জানে না মনে করেন ভাই, ঘরে ঘুমিয়ে আস, ঘুম থেকে উঠে দেখছি থানার হাজতে, কি গো আমি কোথায়? জেলখানায়, থানার হাজতে। এখানে কেন? তুই গাছ কেটেছিস। কখন? স্বপ্নে।
এরকম মামলা দেশে ছিল না? আপনার দ্বারা তা মানুষের উপকার হওয়ার কথা, আপনি কি করলেন? হাজার হাজার মানুষকে, প্রায় দেড় লাখ মানুষকে এখনো পর্যন্ত জেলখানা। এই পনেরো বছরে আমার মনে হয় যারাই জেলে ছিল অধিকাংশগুলোই মিথ্যা আর বানানো মামলায়। এই জন্য আমরা চাই হাসিনার আমলে যারাই জেলে গেছে এই মানুষগুলোকে আর ভেতরে রাখা ঠিক না, ছেড়ে দেওয়া দরকার। হিংসার বশবর্তী হয়ে শুধু এই মানুষগুলোকে আপনি আটক করে রেখেছিলেন। বগুড়াবাসী আপনার শ্রেষ্ঠত্বের প্রমাণ যে কিন্তু ফেরেশতারা আসবে ওই দিন রাতে, এসে শুধু আপনি নামাজে থাকবেন, রোজা করবেন, জিকির করবেন, কোরআন পড়বেন, তাসবিহ পড়বেন, এ তার জন্যই মোসাফা করবে না। আল্লাহর ফেরেশতারা এসে দেখবে যে আপনি জনকল্যাণমূলক কোন কাজে আছেন। অন্তত এই রাতের বেলা যদি আপনি একটু যেয়ে দেখেন যে দুই তিন বাড়ি পরে কোন মানুষের বাড়িতে খাবার নেই, কার মেয়েটা লেখাপড়া করতে পারে না বা বিয়ে দিতে পারে না, সাধ্য মতো যদি তার বাড়িতে যে কিছু দিয়ে একটু সান্ত্বনার বাণী দেন, এইটাই পৃথিবীতে সবচাইতে বড় নেক কাজ। এরকম কাজ শবে বরাতে শবে কদরে এদেশে হয় না। খালি এই মসজিদ থেকে ওই মসজিদ, ওই মসজিদ থেকে ওই মসজিদ, খালি ঘুরে বেড়ায়, মনে হয় এবাদতের বন্যা বয়ে যাচ্ছে। ফেরেশতা শুধু জিবরাইল আসে না, লক্ষ লক্ষ নিয়ে আসে। আর আল্লাহ বলেন আমি নিজে আমার সৃষ্টি জগতের উপর একটা বিশেষ নজর দেই, অন্য দিনও দেই, তবে এই শবে কদরে শবে বরাতে একটা বিশেষ আলাদা নজর দিয়ে রাখি। আমরা পাঁচটা রাতের নাম পেয়েছি, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ আর দুই ঈদের রাত। এই পাঁচ রাতে আল্লাহ একেবারে প্রথম আসমানে আসে। রব্বুল আলামিন ডাকতে ডাকতে ফজর পর্যন্ত ডাকতে থাকেন। আশ্চর্যের বিষয় হচ্ছে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ বলেন আমি আজকে মাফ করি নাই, করবও না। এই দুই প্রকার মানুষ যদি পৃথিবীতে বসবাস যারা করে, এক নম্বরে যারা শিরিক করে, কি করে? আরো জোরে বলেন, শিরিক যারা করে তাদের কোনো মাফ নেই। আজকে শবে কদরে বলেন, শবে বরাতে বলেন। দুই নম্বরে যারা হিংসুক, বিদ্বেষ রাখে, আর বাংলাদেশে এই দুইটা অপরাধী বেশি। কি কথা বলেন এখন? এত হিংসা, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন। দুই জায়গায় একটা আল্লাহ দিয়েছে কোরআনে। আল্লাহ পাক বলেন সাবধান, হিংসার বশবর্তী হয়ে কোন ব্যক্তি, কোন দল, কোন গোষ্ঠী তাদেরকে জুলুম অত্যাচার করে ধ্বংস করে দিও না। আর এইটাই করা হয়েছে চুয়ান্ন বছরে।
যার ওপরে হিংসা একবার কারো লেগে গেছে, তার জীবনটা জাহান্নাম বানিয়ে দিয়েছে। এই জন্য সরঞ্জিত বাবু বলেছিল, বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে ও যারেই ধরেছে দেখেন তার জীবন শেষ। ভালো মানুষ কালার করে দিয়েছে, আল্লামা সাইদির মতো মানুষকে ধর্ষণের মামলা দিয়েছে। পঞ্চাশটা বছর কোরআন প্রচার করে বেড়ালো, আর তার নাম দিয়েছে ধর্মীয় অনুভূতিতে নাকি উনি আঘাত দিয়েছে, উনি ধর্ষণ করেছে, মহিলাকে সাজিয়েও নিয়ে এসেছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, এই মেয়ে, মাওলানা সাইদি তোমাকে ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। তোমার জন্ম তারিখ কত? উনিশশো পঁচাত্তর। ধর্ষণ করেছে কত সালে? উনিশশো একাত্তরে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলছে, বিচারপতি এই পয়েন্টটা একটু লেখেন, ওর জন্ম পঁচাত্তরে, ওর ধর্ষণ করেছে একাত্তরে, এটা কি রুহের জগতে? ওই দিনই তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা। হয় কথা বলেন না কেন? অথচ না, এইটাই জিয়ে রেখে তেরোটা বছর তাকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে যে শেষে ইমাম আবু হানিফার মতো বিষ প্রয়োগ করে মেরে ফেলল। বাংলাদেশের মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, যাদেরকে গুম করে রেখেছিলেন সতেরোশো মানুষ, বিশেষ করে আয়না ঘরে, এদের পরিবার জীবনও আপনাকে মাফ করবে না। আমি আমার নিজেরটা বলছি, আমার সবাই মাফ করে দিল, আমার এই মেয়েটা আপনাকে মাফ করবে না। এক বছর ওরে রেখে গিয়েছিলাম, তিনটা বছর আমি জীবনে ওরে আর দেখতে পারলাম না। আমার তিন বছরে যদি অবস্থা হয় যে মানুষগুলো আট বছর, দশ বছর, চোদ্দ বছর কেটে গেছে মাটির নিচে, আপনি বলেন তো তার পরিবার জীবনে আপনাকে মাফ করবে? আপনি আস্তাগফিরুল্লাহ, কিসের আস্তাগফিরুল্লাহ পড়বেন সামনে? এই জন্য অপরাধ যার কাছে তার কাছে অন্তত ক্ষমা চেয়ে নেন। তার ক্ষতিপূরণ হয়েছে সাড়ে পনেরো বছরে, যা ক্ষতিপূরণ দেন যদি বাঁচতে চান, নয়তো আপনার জীবনও মাফ হবে না। দুই নম্বরে হিংসা যাদের আছে, হিংসা মুক্ত অন্তর তৈরি করা লাগবে সামনে। আমরা অনেকে এখন ওই হিংসায় আছি, আমার হোক মোশাররফ ভাই যেন না হয়, না আমার হচ্ছে হোক ওই ভাইয়েরও হোক, আপনার অসুবিধা কি? কারণ আপনিও এখানে থাকবেন না, আমিও থাকবো না। কি কথা বলেন না কেন? এখানে যারা বসে আছেন একশো বছর পরে এখানে কেউ থাকবেন? নতুন মানুষ এসে এই জায়গাটা চাষ করে খাবে। আমরা সব মাটির নিচের বাসিন্দা। আমার কি দরকার একটা মানুষের সাথে হিংসা করে কিছু ভালো কাজ যাই করি ওগুলো আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার? নবীজি বলেন, যাদের ভেতরে হিংসা, এদের নেকির কাজগুলো এমন ভাবে পুড়িয়ে ধ্বংস হয়ে যায়।
কাঠে আগুন লাগালে কাঠ যেমন ধ্বংস হয়ে যায়, আর এটা সবচাইতে বেশি আমার মনে হয় বাংলাদেশে, মেয়েদের ভেতরে আরো বেশি। এই কথা বলেন না কেন? সম্মানিত মা বোনেরা, না, হিংসা বিদ্বেষ এটা দূর করা লাগবে। দুই নম্বরে শিরিক। শিরিককারী যারা, এদেরকে আমার আল্লাহ এই শবে কদরে শবে বরাতেও মাফ করেননি, করবেনও না। এই জন্য শিরিক যেন এই দেশে না থাকে ভাই। শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, একশো বিশ প্রকার আসে। আমরা সামারাইজ করে এক কথায় জবাব দিচ্ছি। এইদিকে তাকান। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আর মুশরিক মরে গেলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে। এ পর্যন্ত বুঝেছেন? বলেন বলেন। তাহলে শিরিক এখন থেকে মুক্ত হওয়া লাগবে না? শিরিকের এক কথায় জবাব কি? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? সন্তান দিতে পারে কে? আরো জোরে। অন্য কেউ পারে না? কিছু বাবা পারে, কিছু হুজুর পারে। সেদিন ময়মনসিং, হ্যাঁ ময়মনসিংহে এক লোক এসে আমার বলছে, আমার শুধু মেয়ে হয়, এই আপেলটা পড়িয়ে দিন। আমি কি দিয়ে পড়বো? সূরা ফাতিহা পড়ছি। লোকটা আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আমি কি ডাউনলোড করে নিয়ে আসবো ছেলে? আপেল ফেলে দিলাম। হুজুর আপেল ফেলে দিলেন মানে? ফেলে দেবো না করবো কি? তুমি আমার কানের কাছে মুখ নিয়ে বলো যে এমন আপেল পড়বেন যেন বারবার মেয়ে হয়, এবার যেন ছেলে হয়। আপেল পড়ে যদি ছেলে হইতো তে আমার তিনটা মেয়ে হইতো না। আমি ম্যাডামরে শুধু আপেল পড়ে খাওয়াতাম। এখনো পর্যন্ত অনেকের এই বিশ্বাস আছে না? অথচ আমাদের জাতির পিতা আমাদের শিখিয়েছেন, বিয়ের পরে ছিয়াশি বছর পার হয়ে গেছে, তারপরও কোনো মাজারে কোনো বাবার কাছে গিয়েছে? তিনি বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করো। কয় বছর বলেছিলেন? ছিয়াশি। বলেন বলেন। একটা নবী মানুষ, তাও যেমন তেমন নবী না। কেন? বগুড়ার নাম বাংলাদেশে কেউ যদি নাও জানে, অনেকে জানে সবাই, তো এটাকে চেনে শহীদ জিয়ার কারণে। বাংলাদেশে আরো বহু মানুষকে জিয়াউর রহমানের মতো মেরে ফেলা হয়েছে, তো তাদের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলেন। আপনি আজ পর্যন্ত শুনেছেন যে কেউ বলেছে যে শহীদ বঙ্গবন্ধু?
এই কথা বলেছে, ওনারে ওইভাবে মারা ঠিক হয়নি, হয়তো অন্যভাবে মারা যেত। কি কথা বলছেন না কেন? আমি সেই দিন ময়মনসিংহ ছিলাম, একজনকে বললাম আপনি কোনোদিন শুনেছেন যে শহীদ শেখ মুজিব? বলছে না। পরে শহীদ বললে আরো গোনা হবে, কারণ শহীদ এই শব্দটা এত দামি, আল্লাহ যেখানে সেখানে লাগাননি। কোরআনে কারিমে সূরা বাকারা একশো তিপ্পান্ন নাম্বার আয়াতে মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন পৃথিবীতে কেউ এই কথা বলবা না যে যারা শহীদ হয়েছে এরা মরে গেছে। আপনি বঙ্গবন্ধুর নাম শুনলে বলতে পারেন যে লোকটা মরে গেছে, কিন্তু শহীদ জিয়া, জিয়ার নাম শুনলে কেউ বলতে পারবেন না যে মরে গেছে, কারণ নামের আগে কি আছে? এই এটাকে আমি নিষেধ করলাম বলেন তো? আল্লাহ বলছেন বলবা না যে শহীদ যারা হয় তারা মরে গেছে, বরং তারা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে, মানুষ ধারণা করে কি দিয়ে? অন্তরে। কিসে ধারণা করে? অন্তরের ওপরও আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতে আছে, ধারণাও করবা না যারা শহীদ হয়েছে এরা মরে গেছে, না, এ ধারণা করাও জায়েজ নেই। এ ঘোষণা কার বলেন তো? আরো জোরে বলেন। কেন? ইনদা রব্বিহিম ইরযাকুন, তারা রবের কাছে খাবার পাচ্ছে, আল্লাহ নিজে তাদেরকে রিজিক দিচ্ছে। ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে? আরো জোরে বলেন। মানুষ জেগে থাকলে খাওয়া লাগে। এজন্য শহীদ যারা হয় এরা ঘুমিয়ে যায় না। আলহাজ মোশাররফ হোসেন এখন যদি মারা যান, যদি ঈমান নিয়ে মরতে পারে, কবরে দিয়ে দেবেন, ঘুমিয়ে পড়বে, কিয়ামত পর্যন্ত ঘুমাবে। সিংগায় ফৎকার দিলে ওই দিন আল্লাহর দরবারে উঠবে জবাব দেওয়ার জন্য। এই শেষ, এর আগে পরে আর কিচ্ছু নেই। তাও ঈমান নিয়ে মরা লাগবে। কি নিয়ে বলেন বলেন? কিন্তু শহীদ যারা হয়ে যায় এ মানুষগুলো ঘুমায় না। যেহেতু জেগে থাকলে খাওয়া লাগে, আর খেলে রক্ত গোশত মাংস তৈরি হয় না, আল্লাহ নিজে তাদেরকে খাওয়ায় আর এগুলো তাদের শরীরে তৈরি হয়। হযরতে হামজা তার প্রমাণ। তিনি শহীদ হওয়ার তিরিশ বছর পরে তার কবর একবার ভেঙে গিয়েছিল, মদিনায় ঢল হয়েছিল ব্যাপক আকারে।
ছোটবেলায় তারা যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরব্বী হয়ে গেছে। খোঁজ খবর নিয়ে দেখতে দেখতে সে দেখে হযরতে হামজা তিরিশ বছর আগে উহুদের ময়দানে যেখানে যেখানে তাকে আঘাত করেছিল কাফেররা, ওই জায়গা দিয়ে এখনো ফিনকে দিয়ে রক্ত বের হচ্ছে। বলেন তো, উনি তিরিশ বছর যদি খাবার না খাবে তাহলে শরীরে রক্ত পেল কোথায় বলেন? এই জন্য শহীদ জিয়া এই শব্দটা আমরা নিজেরা বানাইনি, অবশ্যই এটা চলে আসতেছে অনেকদিন। ওনার ইন্তেকালের পরেই এই শব্দটা তার নামের আগে পরে লেগে গেছে। তাকে মেরে ফেলা হয়েছে। বঙ্গবন্ধুর নাম বললাম এ কারণে যে তার নামও আমরা শুনি, কিন্তু কেউ শহীদ বলি না, বলি তাকেও তো মেরে ফেলা হয়েছে। শহীদ হওয়ার জন্য কিছু কাজকর্ম আল্লাহর পছন্দ হওয়া লাগে। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা, সূরা আলে ইমরান একশো চল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে। তোমাদের ভেতরে আল্লাহ দেখেন যে কার ঈমান এবং কোন মানুষকে আমার আল্লাহ তার জীবন যৌবন পছন্দ করেন, তাকে এমনি মরণ দেয় না। আমি বললাম না, আলহাজ মোশাররফ মারা গেলে যদি ঈমান নিয়ে মরে ঘুমিয়ে থাকবে, আর শহীদ হয়ে মরলে আল্লাহ খাওয়াবে। এই জন্যে আল্লাহ যাদের ঈমান এবং তাদের যৌবন পছন্দ করে, এই মানুষটাকে আল্লাহ এমনিতেই মরণ দেয় না, শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। সুতরাং উনি যে সমস্ত কাজ কারবার গুলো করেছিলেন আপনারা জানেন। মসজিদে নামিরা একটা মসজিদ আছে, যেহেতু হজ করেছে, আমরা যেখানে যারা বসে আছি সবাই হাজি। আরাফাতের ময়দানের পাশে এইটা কাবা শরীফের ইমাম, আমি ষোলো সালে নিজে শুনেছিলাম, উনি দোয়া করছিলেন, খুতবা দিতে গিয়ে আরবিতে বলছিলেন শহীদ জিয়াউর রহমান, এ নামটা উচ্চারণ করে উনি আরবিতে একটা দোয়া করলেন পরে যে আল্লাহ তার মাথার উপরে কুদরতের ছায়া বৃদ্ধি করে দাও। চিন্তা করলাম এ দোয়া উনি করে কেন? পরবর্তীতে নিম গাছ আছে না আরাফাতের ময়দানে, ওটা লাগিয়েছে আপনাদের এই বগুড়ার শহীদ জিয়া। যেহেতু লক্ষ লক্ষ মানুষেরা এই নিম গাছের ছায়া পায়, আমি নিজেও তো বসেছিলাম, কি শান্তি ওই জায়গায়, বিশাল এরিয়া পড়ে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ গাছ লাগিয়ে উনি অমর হয়ে আছেন আজ। সে তো বাংলাদেশের হাজি, সারা বিশ্বের যত হাজি যায় সব ওই নিম গাছের নিচে। আমরা যেহেতু চিনি জানি তার নাম, এই জন্য দোয়া করি। অন্য দেশের লোক কি দোয়া করবে? তারা ওই যে ওখানে লেখা আছে সাজারাত জিয়া, আমরা নিম গাছ বলি, ওটা জিয়া গাছ বলে।
দোয়া করে এই বলে, আল্লাহ এই ছায়াটা এই মরুভূমির ভেতরে উত্তপ্ত জায়গা, যেখানে বিয়াল্লিশ এমনকি পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস চলছে, মাটি পুড়িয়ে মনে হয় তামা হয়ে যায়, এই রকম জায়গায় একটু যদি ছায়া পায় কত শান্তি লাগে জানেন। এই জায়গায় ওনার গাছ লাগানো, ওনার হাতের গাছ, কিয়ামত পর্যন্ত এই গাছের চারা থাকতেই থাকবে। আর উনি কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে এই বান্দাদের দোয়া পেয়েই থাকবে। আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় আমরা জানি। এ প্রথম নাম্বার এই সেই জায়গা। আমার বগুড়াতে না শুধু, যেখানেই যাই এমনিতেই মন থেকে শহীদদের জন্য আমি দোয়া করি। বিশেষ করে চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা শহীদ হয়ে গেল এ দেশে, শহীদ আবু সাইদ মুগ্ধ, রায়হান, ইয়ামিন, ফয়সাল সহ দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে, ভাই যে বলছিলেন ফ্যাসিবাদী আসলেই ফ্যাসিস্ট। আমিও আয়না ঘরে দশ দিন ছিলাম মিনিটায়, কি যে কষ্ট দেয় ওরা। আমি তো তাও ছোটটাই ছিলাম, ব্যারিস্টার আরমান ভাই ছিল বড়টাই। ওরা এরকম চেয়ারে বসিয়ে দেয়। আপনারা যে চেয়ার এখন দেখছেন ওটা কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা এভাবে খালি কাঁপে। আর আমাদেরকে যেটা বসিয়েছিল ওই চেয়ার কাঁপে না, ঘোরে। হাত আর পায়ে ওরা ক্লিপ লাগিয়ে দেয়, গলার সাথে বেড লাগিয়ে দেয় যেন নড়তে না পারে। একটা মেশিন আছে ওদের কাছে, ওটা নিয়ে এসে এই আঙ্গুলের কাছে, হাতের আর পায়ের কাছে ধরে। এমন মাপ করে মেশিন বানানো, শুধু একটা টিপ দেবে, একবারে আপনার এই নখগুলো খুলে চলে আসবে। নখ খুলে ফেলেন তো দেখেন ফিনকি দিয়ে রক্ত বের হবে। কি কথা বলছেন কেন? শুধু রক্ত বের হইলে যদি ছেড়ে দেয় তাও তো হয়, ওর ওপরে পাতলা লবণ ছিটিয়ে দেয়। আর ওই যে চেয়ারের ওপরে বসিয়ে একটা টিপ দেবে শুধু সুইচে, এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। তাহলে সেকেন্ডে কয়বার? দুইবার। আপনার মাথার ভেতরে আল্লাহ এমন কিছু সূক্ষ্ম জিনিস দিয়ে রেখেছেন, আমরা দেখেছি বিজ্ঞান, এখানে কম্পিউটার ভিড়ান, আমি দেখাবো আপনাকে। ফ্রন্টাল লব আছে, অক্সিপিটাল লব আছে, প্যারাইটাল লব আছে, সেন্সরি কর্টেক্স আছে, মোটর কর্টেক্স আছে, ল্যাব আছে, এরকম সত্তর হাজার জিনিস মাথার ভেতরে। এই যে মগজগুলো দেখতে পান, এত সূক্ষ্ম সূক্ষ্ম তার দেওয়া আছে এখানে, পুরা শরীর কন্ট্রোল করছে এখান থেকে। এগুলো ঝাঁকানি লাগে। এক মিনিটে যদি একশো বিশ বার আপনাকে ঘোরানো যায় চেয়ারে বসে, এক মিনিট পরে মনে হবে আমি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছি। যেহেতু রিমান্ডে অধিকাংশগুলো হিন্দু অফিসার পেয়েছিলাম, ওরা তো আর আল্লাহ রসুল বিশ্বাস করে না। তখন এই কথা বলতো যে কেমন লাগছে এখন আপনি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছেন না? হ্যাঁ দেখতে পাচ্ছি।
বলে আপনাদের তো আপনাদের আল্লাহ, আপনাদের নবী, আপনাদের মাওলানারা তো এই কথা বলে যে মরে গেলে নাকি দশ দুনিয়ার সমান জান্নাত পাওয়া যাবে। এবার দশ দুনিয়া দেখতে পাচ্ছেন? এই কথাগুলো ওই সময় শোনায় কেমন লাগে বলেন তো?